পুজো স্পেশাল চটজলদি একটা চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখানে আমি 1 কিলো চিকেন নিয়ে নিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম 2 টেবিল স্পুন আদা রসুন বাটা, 1 চামচ নুন, 2 চামচ ফেটানো টক দই, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 3 চামচ সাদা তেল। সমস্ত মিশ্রণ ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো। আমি এখানে দুপুরে যেহেতু মাখিয়েছিলাম আর রাত্রে করবো বলেছিলাম, তার জন্য আমি এখানে দুপুরবেলাতেই ম্যারিনেট করে চিকেনটা রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় কম থাকে তোমাদের, তো 1 ঘন্টা কি 2 ঘন্টা ম্যারিনেট করে রাখলেও হবে। তবে তোমরা সবসময় চেষ্টা করবে ম্যারিনেট করে ফ্রিজে রাখার, এতে চিকেনটা খুব সুন্দর খেতে লাগবে। পুজোর সময় সবাই বাইরেই খাও, তবুও ঘরে নবমীর দিন পোলাও বা রাইসের সঙ্গে সবার বাড়িতেই কম বেশি চিকেনের কিছু না কিছু আইটেম হয়েই থাকে। আজকের এই চিকেনের রেসিপিটা অতি অবশ্যই নবমীর দিন ট্রাই করে দেখো। আমি কিন্তু সমস্ত মেজারমেন্ট সহ কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছিলাম। কড়াইতে 1 চামচ ঘি আর 2 চামচ থেকে 3 চামচ সাদা তেল, চিকেনের পরিমাণ অনুযায়ী তেলের মেজারমেন্টটা দেখে নেবে। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে আমি সমস্ত গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে অ্যাড করেছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো একদম বাটা, আর দিয়েছিলাম আদা রসুন বাটা 2 চামচ। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচোনো 1 চামচ, আরও 2 চামচ ফাটানো টক দই। সমস্ত কিছু 5 থেকে 10 মিনিট লো আঁচে নাড়াচাড়া করতে হবে। তারপর এখানে অ্যাড করেছিলাম আমি চিকেন। চিকেনটাও আমি এখানে 15 থেকে 20 মিনিট লো আঁচে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই সময় দিয়েছিলাম 1 চামচ নুন আর হাফ চামচ চিনি। দিয়ে 10 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম লো ফ্লেমে। অ্যাড করেছিলাম জল, তাও দিয়েছিলাম আমি হাফ মগ। দিয়ে এর ফুটতে বসিয়ে দিয়েছিলাম 15 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে। 15 মিনিট পর আমি এখানে দুটো পেঁয়াজ রিং রিং করে কেটে অ্যাড করেছিলাম। তার 10 মিনিট পরে আমি এখানে গরম মশলা আর ঘি দিয়েছিলাম। ফ্লেমটা একটু বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। লাস্টে অল্প পরিমাণে আরও একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রেডি হয়ে গেছিলো দুর্দান্ত স্বাদের chicken rezala. অতি অবশ্যই chicken rezala এবছর পুজোয় ট্রাই করো।